ওই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, একদমই বেস্ট কালেকশন, খুবই। নেক্সট একটা থাকছে প্রায় ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাঞ্জাবি কলার, এখানে খুব সুন্দর করে বাটন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কুর্তি কালেকশন থাকবে। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো? টপস। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টপসের কালেকশনটি দিয়ে। এটা দেখো একদম অ্যাশ টাইপ একটা কালারের মধ্যে থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে পাবে। এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন, খুবই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু একদমই নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে। এবার নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর ভাইদের সবটা মূলত হোলসেলের, মানে যে কোনো তিন পিস নিতে হবে এই ভিডিও থেকে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড টাইপ কালারের মধ্যে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে গ্রিন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে রামপার স্টাইলের মধ্যে, এটা কিন্তু তোমরা টপ সাইকেলে পরতে পারবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এছাড়াও তোমরা যারা অনেক পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইদের স্টকে হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই ভালো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, লং থাকবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটা কিন্তু তোমরা একদম স্টাইপ প্রিন্টের মধ্যে পাচ্ছ বা টাইগার প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, মাত্র দুশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এটা টপসের লাস্ট কালেকশন,
আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালেকশনটা, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। এবার কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দিবে। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাবে, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকছে বা পাঞ্জাবি কলার। এখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার মধ্যে কালার পাচ্ছ একটাই কালার, তাই না?
দুইটা কালার আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে। এটার মধ্যে আরেকটা কালার পাবে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, বাট প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। এই যে উপরে প্রিন্টটা চেঞ্জ থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছে। এই যে খুব সুন্দর একটা আড়ং প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।